Hello everyone, welcome back to our channel Avirat. So বছর শেষ হতে চললো, পিকনিকের মরশুম চলে আসলো, সবাই পিকনিকে যাচ্ছে। আমাদের পিকনিকের প্ল্যান হয়ে ক্যান্সেলও হয়ে গেছে। প্ল্যান হবে ক্যান্সেল হবে, এটাই তো স্বাভাবিক না? তো জানি না কবে ঘুরতে যাওয়া হবে কি হবে না আদৌ। তো আমি এখন যাচ্ছি pastry খেতে, আমার অনেকদিন থেকে ইচ্ছে করছিল, তার জন্য একটু রেডি হচ্ছে। তো তোমরা কারা কারা ঘুরতে গেলে, কাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে এবং কাদের কাদের প্ল্যান হয়েও ক্যান্সেল হচ্ছে অবশ্যই জানিও। আর আমি তো দর্শকদের তালিকায়, সবাই ঘুরতে যায়, ফটো আপলোড করে, আমি বসে বসে সেগুলো দেখি, that's it. তাই আর কি, মনটাকে ভালো করার জন্য একটু pastry খেয়ে আসি আর কয়েকটা ফটো তুলে আপলোড করে দেবো। সবাই পাহাড় পর্বতে গিয়ে ফটো আপলোড করছে, আমি না হয় pastry শপে গিয়েই ফটো আপলোড করবো। তো রেডি তো আমি হয়েই গেছি, বাট এই চুলগুলো নিয়ে আমার বিগেস্ট কনফিউশন, না ছাড়লে ভালো লাগে না বাঁধলে ভালো লাগে, তাই আর কি হাফ ছেড়ে হাফ বেঁধে রেখে দিলাম। আর দেখো হাতের এই জায়গাটা কেটেছে, আর আমি সবসময় পারফিউম লাগালে এখানেই লাগাই, এখানে লেগেছে ভীষণ জ্বলছে। আর হ্যাঁ, এই পারফিউমটা আমার খুব পছন্দের একটা পারফিউম, খুব মিষ্টি একটা স্মেল অ্যান্ড অনেকক্ষণ স্টে করে। তো বাইরে তো প্রচন্ড ঠান্ডা, তো মোজা তো পরতেই হবে, না না আমি হাত মোজা পরবো না, শুধু পা মোজাটাই পরবো। আর এই সিঁদুরের কৌটোটা জানো তো, এটা আমার কাছে স্পেশাল, because এটা আমাকে আমার বেস্ট ফ্রেন্ড গিফট করেছে বিয়েতে। তো ও আমাকে এটাই বলতো, আমি তোকে এমন কিছু একটা গিফট করব যেটা দেখলেই তোর আমার কথা মনে পড়বে। আর আমি রোজ যখন সিঁদুর দিই তখনই আমার ওর কথা মনে পড়ে। তো এরপর আমরা বেরিয়ে পড়লাম। বাইরে বেশ ভালোই কুয়াশা পড়েছে, তার জন্য আমি ভালো করে কানটা ঢেকে নিয়েছি। তো এই যে আমরা চলে এসেছি সেভেন্থ হ্যাভেনে, আর এখানে কেকস অ্যান্ড pastry কিন্তু খুব ভালো খেতে। আর হ্যাঁ, এখানে পিৎজাও কিন্তু খুব টেস্টি খেতে। যারা এখানে আসোনি তারা কিন্তু অবশ্যই এসো, এবং এখানে আরো অনেক রকমের কুইজিনস আছে, সেগুলোও কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এই দেখো, আমি কিন্তু আবার pastry নিয়ে নিয়েছি, আর এটার ফ্লেভার ছিল পাইনঅ্যাপেল, আর এটা খেতে খুব টেস্টি ছিল। আর যেহেতু আমরা ক্রিসমাসের পরের দিন গিয়েছিলাম, তার জন্য পুরো cafe টা কিন্তু ক্রিসমাস ভাইবসে সাজানো ছিল, আর যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর যেহেতু আমরা ইভিনিং টাইমে গিয়েছিলাম, তার জন্য আমরা স্ন্যাক্সের মধ্যে গার্লিক টোস্টের একটা রেসিপি নিয়ে নিয়েছিলাম, যেটা খেতে খুবই টেস্টি ছিল। সাথে আমাদের মেয়োনিজ দিয়েছিল, আর ওপরে একদম ভর ভরকে চিজ দিয়েছিল। জাস্ট বাইট নিলেই তোমরা বুঝতে পারবে যে টোস্টটা কতটা মুচমুচে অ্যান্ড ভেতরে যে ফিলিংসটা দেওয়া ছিল সেটা খুবই টেস্টি ছিল। এদের মেনুতে আরো অনেক ডিশেস এবং ভ্যারাইটি আছে। তারপর সেখানে খাওয়া দাওয়া করে ফটো তুলে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে। আর আসার পথে দর্শন হয়ে গেল মায়ের। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও।